হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখে অলরেডি বুঝতেই পেরে গেছেন আমি আজ আপনাদের সঙ্গে কি শেয়ার করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছ ভর্তা রেসিপিটি শেয়ার করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমাকে সব কিছু গুছিয়ে নিতে হয়েছে। কাঁচামরিচ, রসুন, চিংড়ি মাছ বেছে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর পেঁয়াজ কেটে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। অবশ্যই খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা স্মেলটা না থাকে। এর কাঁচা স্মেলটা থাকলে খেতে ভালো লাগে না, তাই অবশ্যই এর কাঁচা স্মেলটা যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা যখন হালকা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম যে রসুনগুলো আমি কেটে রেখেছিলাম সেই রসুনগুলো। এখন রসুনগুলো এই মাছের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। রসুনগুলো যখন ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তখন এর সঙ্গে আমি অ্যাড করে দেব এই কাঁচামরিচগুলো, যেগুলো আমি কেটে মানে বোটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম। সেই কাঁচামরিচগুলো যখন আবার ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব পেঁয়াজটা। পেঁয়াজটা সব শেষে দিতে হবে, কারণ পেঁয়াজটা হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি সবসময় পেঁয়াজটা সবার শেষেই দিলাম। এখন ফাইনালি সব কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কে কে আমার মতো এই চিংড়ি মাছ ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমার তো এই চিংড়ি মাছ ভর্তাটা ভীষণই পছন্দ। কে কে আমার মতন এভাবে চিংড়ি মাছ ভর্তা করে থাকেন সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই ভর্তাটা আর কে কীভাবে করেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন, তাহলে আমার আরেকটা নতুন আইটেম শেখা হয়ে যাবে। আমি তো এভাবেই করি, আপনারা কে কী কে কীভাবে করেন অবশ্যই জানাবেন। জিভে পানি চলে আসার মতন একটি ভর্তা, যেটা আসলে দেখলেই ভীষণ খেতে ইচ্ছে করে এবং এটা ভর্তাটা খুবই সুস্বাদু হয়ে থাকে। যে কোনো মাছ ভর্তার মধ্যে চিংড়ি মাছ ভর্তাটা হলো সবচেয়ে লোভনীয় এবং আকর্ষণীয় এবং খেতে খুবই টেস্টি হয়ে থাকে। মাছগুলোকে এভাবে রেডি করে নিয়ে আপনারা এটাকে পাটায় নয় পিষে ব্লেন্ডারেও করে নিতে পারেন। তবে পাটায় বেটে ভর্তা করার যে মজা সেটা আসলে ব্লেন্ডারে করে খেয়ে মজা পাওয়া যায় না। তাই আমি সবসময় চেষ্টা করি যে ভর্তাগুলো পাটায় বেটে করলে ভালো লাগবে সেগুলো আমি পাটাতেই করে নিই। যাই হোক, আমার ভর্তা অলমোস্ট শেষের দিকে, আমার পাটা বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সর্ষের তেলটা খুব ভালোভাবে ভর্তার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি উঠিয়ে পরিবেশন করে নেব। ভর্তা তৈরির প্রসেসটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, তাহলে অন্যজনরা দেখে উপকৃত হয়ে ভর্তাটা তৈরি করে নিতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে এবং কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।